Question number forty five, দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার দেওয়া আছে। বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে বা এক্সটার্নালি টাচ করে, তাহলে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? তো এর থেকে পাতি অঙ্ক জ্যামিতিতে আর হয় না। তো এই অঙ্কটাতে কী বলেছে সেটা প্রথমে আগে বোঝো। আমাদেরকে বলেছে দুটো বৃত্ত দেওয়া আছে যাদের পাঁচ সেমি এবং তিন সেমি করে ব্যাসার্ধ। তাহলে একটা হচ্ছে আমাদের বড় বৃত্ত এবং একটা হচ্ছে আমাদের ছোট বৃত্ত দেওয়া আছে। যেটা বড় সেটার ব্যাসার্ধ দেওয়া আছে আমাদেরকে পাঁচ সেন্টিমিটার এবং ছোটোটার ব্যাসার্ধ আমাদেরকে দেওয়া আছে তিন সেন্টিমিটার। তাহলে এইটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এইটা হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে এ যদি আমরা ধরি যে বড় বৃত্তটার কেন্দ্র এবং বি যদি ধরি আমরা ছোট বৃত্তটার কেন্দ্র, তাহলে বলেছে বৃত্তটির বৃত্ত দুটির কেন্দ্র দুয়ের কেন্দ্রদ্বয় বা কেন্দ্র দুটির মধ্যে যে দূরত্ব সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব অর্থাৎ এ থেকে বি পর্যন্ত দূরত্ব বার করতে হবে। তাহলে এ থেকে এই যে আমি জাংচার পয়েন্টটা পেয়েছি, দুটো বৃত্ত যেখানে পরস্পরকে টাচ করেছে, এ থেকে সেখানের দূরত্ব কত? পাঁচ সেন্টিমিটার। আবার সেই জাংচার পয়েন্ট থেকে বি এর দূরত্ব কত? তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। তাহলে এ বির টোটাল লেন্থ আমাদের কত হয়ে যাবে? পাঁচ প্লাস তিন। তাহলে এটা আমরা পেয়ে যাব আট সেন্টিমিটার হচ্ছে দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।